গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমরা এই যে মনে করেন কুরিয়ার মাধ্যমে হচ্ছে এই যে এক পাটির মাল দিচ্ছে, যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে আপনার এই মালটা যাবে হচ্ছে একদম সুন্দরবনের গায়ে প্রায়। এই যে আপনার হচ্ছে এখানে মনে করেন হচ্ছে আপনার স্ট্রবেরি পেয়ারা আছে, বারামিশি কাঁঠাল আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, তারপরে হচ্ছে আপনার বারামিশি হচ্ছে আমড়া আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে গেট ফুল আছে, তারপরে হচ্ছে আপনার লটকন আছে, কুল আছে, লুবিলঙ্গন আছে, সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে উনি নিচ্ছে। অ্যাভোকাডো আছে, পেঁপে আছে, তারপর হচ্ছে বারোমাসি সজনা আছে, থাই সফেদা আছে, তারপরে হচ্ছে আপনার ইয়ে আছে, রামবুটান আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে থাই হচ্ছে আপনার মিশরীয় আতা আছে, তারপরে হচ্ছে আপনার আজুয়া খেজুর আছে, তারপরে হচ্ছে আপনার G9 কলা আছে, বকুল আছে। এই যে সব কিন্তু হচ্ছে আপনার এক হচ্ছে ইটালি এক ভাই নেছে এই গাছগুলা, তাকে দেওয়া হচ্ছে এগুলা। উনি ভাই হচ্ছে কিন্তু লাইনেই আছে হচ্ছে। এই যে হ্যালো হ্যালো ভাই,
ওই আপনার ওই যে গেটফ্রুট আছে ফুল সহ 3-4 কালারের মধ্যে ফুল ধরা থাকছে ফুল।
ওটা আপনার হচ্ছে এক কালার বলে ওটা দেয়নি, যেটা হচ্ছে আপনার 3-4 কালার যেটা, সেটা মনে করেন হচ্ছে আপনার দিচ্ছি, বুঝতে পেরেছেন?
খুব সুন্দর আছে, তো ফুল ধরা, তো ফুল ধরা তো।
আর আপনি হচ্ছে ভিডিও ফোন দেন, হচ্ছে লাল ফুল আছে, এটা একটা গাছে আছে।
আচ্ছা, তাহলে তাহলে রাস্তা গাছটা একটু থাকানো সিঁড়ি দিয়ে থাকানো।
হ্যাঁ হ্যাঁ দিছি দিছি দিছেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সব হচ্ছে এই প্রবাসী ভাই হচ্ছে এই গাছগুলা দিছি। ভাই আমি একটু ভিডিও করতেছি, বুঝতে পারছেন? আপনার এই গাছের হচ্ছে একটা ভিডিও করতেছি, যেগুলো আপনার দিছি সেগুলো একটা ভিডিও করতেছি, বুঝছেন?
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে।
এগুলো কি হয়?
তাই যে সকল ভাইরা হচ্ছে আপনারা এমন ভাবে হচ্ছে আমাদের নিজস্ব গাড়িতে কিন্তু আমরা এগুলো হচ্ছে লোড করে হচ্ছে এই গাছগুলা কিন্তু আমরা পাড়াচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব পিকআপে এই গাছগুলো হচ্ছে আমরা পাড়াই থাকি। বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমরা হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো হচ্ছে আপনার হচ্ছে লোড হচ্ছে, আমরা লোড দিচ্ছি গাড়িতে। এই যে খুবই সুন্দর করে হচ্ছে আমরা গাড়িগুলো হচ্ছে মালগুলো হচ্ছে দিয়ে থাকি। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনার ব্ল্যাক স্টোন আম আছে, তারপরে হচ্ছে আপনার লাল হচ্ছে আপনার আমলকি আছে, তারপরে হচ্ছে মিষ্টি জলপাই আছে।
দেওয়া যাবে না, রাস্তা না মাল তুলি না, মাল তুলি না, মাল তুলি না, সবাই না।
আমরা কিন্তু হচ্ছে প্রত্যেকটা জেলায় হচ্ছে আমরা এভাবে হচ্ছে মালগুলা পাঠাই থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনারা হচ্ছে বিভিন্ন ফলজ গাছ নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা 64টা জেলায় এই গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই হচ্ছে বিলম্ব না করে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করুন। আমরা 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। এই যে এটাও কিন্তু হচ্ছে কুরিয়ার মাধ্যমে হচ্ছে আমরা কিন্তু হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে কিন্তু এই গাছগুলো হচ্ছে দিচ্ছে ভাইদের। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অসাধারণ গাছ কিন্তু হচ্ছে ওনাকে দেওয়া হচ্ছে, সব বিগ সাইজের গাছ কিন্তু হচ্ছে ওনাকে দেওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ এগুলা, অসাধারণ গাছ এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে প্রবাসী ভাইরা হচ্ছে গাছগুলো সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি কিন্তু 64টা জেলায় হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার হচ্ছে পাঠাই থাকি। তাই
কদম, হ্যাঁ,
কদম গাছ,
ও ছোট গাছ না কত ওরে ওইবারে তো কদম গাছ।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, আছে কদম আছে। তাই হচ্ছে যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার পাঠাই দিয়ে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এগুলো কিন্তু হচ্ছে আপনার এই গাছগুলো এক প্রবাসী ভাই নেছে, তাই হচ্ছে এই গাছগুলো তার বাসায় আমরা পৌঁছানোর জন্য হচ্ছে এই গাছগুলো হচ্ছে তার ডেলিভারি দেওয়ার জন্য এই গাছগুলো হচ্ছে আমরা লোড দিচ্ছি পিকআপে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে কিছু গাছ। আর হচ্ছে এখান থেকে হচ্ছে তিনটি হচ্ছে আপনার ওই গেন্দা ফুল দেন দিন।
দিচ্ছি মামা, আপনার কত টাকা দেখাই দেন কোনটা
না ওই এটাই দিয়ে দেন, সবাই কাছে এটাই দিয়ে দেন।
দিবি লাভাই দিয়ে একটা থাকবো না বলো, তোর ব্যাগ বসে নিতে মালটা ব্যাগই তো বসিনি ভালো।
দেখতে পাচ্ছেন আপনারা এই যে সব ফুল আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন হচ্ছে গাছ হচ্ছে আপনার প্রবাসী ভাই অর্ডার করছে, তাই হচ্ছে ওনাকে এই গাছগুলো হচ্ছে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ গাছ কিন্তু এগুলা সবই কিন্তু ফল সহ একেবারে। এই যে দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরাটা হচ্ছে একটু আরো সামনে নিয়ে আসেন, এই যে দেখেন সব কিন্তু ফল সহ, একদম সব ফল সহ। এই যে অরিজিনাল গাছ কিন্তু এগুলো, একদম। এখানে ডুপ্লিকেট হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। এগুলো অসাধারণ গাছ এগুলা। এগুলো হচ্ছে ওটা সমস্যা কি গাছটা, যে অসাধারণ কিছু গাছ তার দেয়া হলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু ফল সহ আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশটা হচ্ছে আপনি এটা, হ্যাঁ ওরা ঢুকাই দেন, একদম হচ্ছে, হ্যাঁ ওইটা পাওয়াই দেন, বেলের উপর দিয়ে হচ্ছে দেওয়া যাবে।
কলা গাছের মাথা খারাপ।
অসাধারণ গাছ কিছু কিন্তু হচ্ছে আপনার দিয়ে থাকি আমরা। আপনারা কিন্তু নিজ চোখে হচ্ছে গাছগুলা কেমন গাছ দিছি, এই যে প্রবাসী ভাই আপনারা কিন্তু হচ্ছে স্বয়ং চোখে আপনারা দেখতে পাচ্ছেন। সফেদা গাছটা একটু দেখাই দেন ফল সহ, সফেদা গাছটা একটু দেখেন, সফেদা গাছটা দেখেন, এই যে অসাধারণ কিছু গাছ কিন্তু আমরা দিয়ে থাকি। এর আগে কিন্তু হচ্ছে ভিডিওগুলো হচ্ছে আপনাদেরকে দিয়ে হয়নি, কিন্তু হচ্ছে আজকের ভিডিওটা দিলাম শুধু আপনাদের হচ্ছে দেখানোর জন্য। এর আগে কিন্তু হচ্ছে আমরা বহুত গাছ হচ্ছে এভাবে দিয়েছি, কিন্তু হচ্ছে ভিডিও দেওয়া হয়নি, শুধু হচ্ছে আপনাদের দেখানোর জন্য হচ্ছে ভিডিওটা দেওয়া। অসাধারণ গাছ কিন্তু হচ্ছে এগুলো আপনার দিয়ে থাকি, অসাধারণ কিছু গাছ তাকে দেয়া হইলো। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে হচ্ছে এই ভিডিওটা দেখে হচ্ছে আমার সকল প্রবাসী ভাইরা গাছগুলো হচ্ছে সংগ্রহ করতে পারে। তাই হচ্ছে আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে আমি কেমন ধরনের গাছ হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।